আল্লাহর নবী বলেন, সুস্থ ব্যক্তিরা বলতে থাকবে, হায় হায়, যদি দুনিয়াতেও লাউ আন্না জুলুদাহুম কানাত কুরিদাত ফিদ দুনিয়া বিল মাকারিদ। আল্লাহর রাসূল বলেন, পৃথিবীর সব সুস্থ ব্যক্তিরা ওই দিন আফসোস করে করে চিৎকার দিয়ে বলবে, হায় রে, দুনিয়াতে যদি করাতের দ্বারা আমাদের চামড়াগুলো কাটা হইতো। আখাযতু কারীমাতাই আবদি ফিদ দুনিয়া লাম ইয়াকুল লাহু জাযাউন ইনদি ইল্লাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যদি দুনিয়াতে আমার কোনো বান্দা কারিমা কেড়ে নিয়ে যাই, কারিমা, কারিমা অর্থ কি? মুজামুল ওয়াসিতের মধ্যে অর্থ লেখা হয়েছে কারিমা এর অর্থ হচ্ছে কুল্লু জারিহাতিন শরীফা, গোটা শরীরের সবচাইতে দামি অঙ্গ আপনি যেটা মনে করেন সেটা হচ্ছে কারিমা। আমার কাছে আমার দুইটা চোখ কারিমা দামি অঙ্গ, আমার কাছে আমার দুইটা হাত দামি অঙ্গ, আমার কাছে আমার দুইটা কান দামি অঙ্গ, আমার কাছে আমার নাক দামি অঙ্গ, আমার কাছে আমার দুইটা পা দামি সম্পদ। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি যদি দুনিয়াতে আমার কোন বান্দাকে রোড অ্যাক্সিডেন্ট অথবা ডায়াবেটিস দিয়ে অথবা কোনো রোগ দিয়ে যদি তার কোনো অঙ্গ কেড়ে নিয়ে যায়, ওই বান্দাটার জন্য পরকালে আমি শুধুমাত্র জান্নাত রেখে দিলাম। লাম ইয়াকুল লাহু জাযাউন ইনদি ইল্লাল জান্নাহ, তার জন্য আমার কাছে শুধুই মাত্র জান্নাত। আল্লাহ তাআলা আরেক হাদিসে কুদসি বর্ণনা করেন, তিরমিজির চব্বিশশো এক, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ নিজে স্পষ্ট করে বলেন, আমি যদি দুনিয়াতে কারো চোখের পাওয়ার নিয়ে যাই, কোনো একটা অঙ্গ নিয়ে গেলাম, সে যদি ধৈর্য ধারণ করে, আমার উপরে সন্তুষ্ট থাকে, আমি আল্লাহ কথা দিলাম তাকে জান্নাত না দিয়ে আমি সন্তুষ্ট হব না। মান আযহাবতু হাবিবাতাই ফাসাবারা ওয়াহতাসাবা, আমি কারো চোখের আলো কেড়ে নিয়ে গেলাম, দামি কোনো অঙ্গ কেড়ে নিয়ে গেলাম, আর সে ধৈর্য ধারণ করেছে, সওয়াবের আশা করেছে, লাম আরদালাহু সাওয়াবান দুনাল জান্নাহ, আমি তাকে এর বিনিময়ে জান্নাত না দিয়ে সন্তুষ্ট হব না। তিরমিজি শরীফের চব্বিশশো দুই নম্বর হাদিস। وعن جابر بن عبد الله رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم يود أهل العافية يوم القيامة। আল্লাহর রাসূল বলেন, হাশরের কঠিন ময়দানে সুস্থ ব্যক্তিরা আফসোস করবে। আফসোস কি আফসোস, কেন আফসোস? আল্লাহর রাসূল বলেন, হিনা ইউতা আহলুল বালাই আস-সাওয়াব, হাশরের ময়দানে অসুস্থ ব্যক্তিদেরকে যখন আল্লাহ পুরস্কার দিবেন, পুরস্কার, তখন আমরা যারা সুস্থ আমরা আফসোস করব। এবার আফসোস করে কি বলবেন? আল্লাহর নবী বলেন, সুস্থ ব্যক্তিরা বলতে থাকবে, হায় হায়, যদি দুনিয়াতেও লাউ আন্না জুলুদাহুম কানাত কুরিদাত ফিদ দুনিয়া বিল মাকারিদ। আল্লাহর রাসূল বলেন, পৃথিবীর সব সুস্থ ব্যক্তিরা ওই দিন আফসোস করে করে চিৎকার দিয়ে বলবে, হায় রে, দুনিয়াতে যদি করাতের দ্বারা আমাদের চামড়াগুলো কাটা হইতো, আমরাও যদি কয়েকদিন অসুস্থ থাকতাম, তাহলে আজকে তো এদের মতো দামি দামি জান্নাতের মালিক হইতাম।
সুস্থরা হাসরের ময়দানে অসুস্থ হওয়ার জন্য আফসোস করবে। আর কিরকম যে যদি আমাদেরকে দুনিয়াতে